রাজবংশী ভাষায় এবার অভিনয় করতে দেখা যাবে বিদেশি অভিনেতাদের। ইতিমধ্যেই কোচবিহারে সিএন এন্টারটেনমেন্টের তরফ থেকে বাংলা এবং রাজবংশী ভাষার উপর একাধিক কাজ চলছে। তার মধ্যেই একটি নতুন ওয়েব সিরিজ আবার অরণ্য। এই ওয়েব সিরিজেই অভিনয় করছেন ইউক্রেন থেকে আসা এলিনা এবং রাশিয়া থেকে আসা রিচার্ড। আমরা শুনে নেব কোচবিহারে এসে এই ধরনের অভিনয় করে কেমন লাগছে তাদের।
Uh, hello, my name is Olena. I'm from Ukraine, and uh, currently I'm here in uh, Cooch Behar and participate in the movie Rajbongshi. Uh, uh, my experience was great. I'm happy to be here. Thank you very much.
Richard Martin from the United Kingdom. I'm so happy to be in uh, Rajbongshi, the movie, web series, and we are in Cooch Behar. Lovely place. I had such an extreme good time, you won't believe it. <clears throat> We were dancing so hard on this, on this night of the shoot. It was so good. Love you, Cooch Behar. I hope to come here again and do a movie. Thank you very much.
সেই সাথে শুনে নেব প্রযোজক সজল বর্মন কি বলছেন পুরো বিষয় নিয়ে।
এটা একটা রাজবংশী ওয়েব সিরিজ হচ্ছে আবার অরণ্য। সেখানে আমাদের ইউক্রেন থেকে এসে এলিনা এবং রাশিয়া থেকে এসে রিচার্ডস, হুম, তো তারা অভিনয় করছেন। এটা আমাদের কাছে একটা খুবই গর্বের বিষয় যে প্রথমবার এবং কোচবিহার বা নর্থ বেঙ্গলে কোনো বিদেশি আর্টিস্ট এসে একটা আঞ্চলিক ভাষাতে ওয়েব সিরিজ করছে। তো এটা একটা বিশাল ব্যাপার। তো আমাদের সঙ্গে আছেন আমি বাবাই সেন যে ডিরেক্টর আছে, হ্যাঁ, তার কিসেই হচ্ছে এটা আবার অরণ্য। তো আপনারা শীঘ্রই আসবে এই ওটিটি বায়োস্কোপে, আপনারা অবশ্যই দেখবেন। আমরা আশা রাখবো আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে নেক্সটে আমরা আরও আরও অনেক অনেক বাইরে আর্টিস্ট নিয়ে কাজ করব, এটা আপনাদের কাছে আশা রাখছি।
Bureau news A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।